প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন লোকজন দৌড়াদৌড়ি করছে। আসলে ঘটনাটা কি? আসলে এই ট্রেনে আমি ছিলাম এবং আমি দেখতে পেলাম যে ট্রেনটি থেকে লোকজন দূরত্বে চলে যাচ্ছে। তো অনেকক্ষণ দেখাদেখির পর অনেকেই বলছে বসে আছেন কেন, নেমে যান, নিজের জীবন কি মায়া নেই? এটি হচ্ছে তুরাগ, যেটি হচ্ছে গাজীপুরে যে ট্রেনটি দেওয়া হয়েছিল তুরাগ ট্রেনটি, এবং সেটি পিছনের লাস্ট বগির আগের বগি মানে 2 নম্বর বগিটি লাইন থেকে বের হয়ে গেছে। আসলে বের হওয়ার ঘটনা দেখে একটু আগানোর চেষ্টা করলাম, দেখি কি সমস্যাটি। সবাই তো ভয়ে নেমে দৌড়াচ্ছে এবং চলে যাচ্ছে, কেন অফিস টাইম, ঠিক সকালে 7:30টার সে ধীরাশ্রম যখন আসে, খুব গতিটা তার কম ছিল এবং ধীর গতিতে আসতেছিল। কারণটা কি বুঝতে পারিনি, পরে বুঝতে পারলাম যে তার দ্বিতীয় বগিটি লাইন থেকে বের হয়ে চলে গেছে। তা আমি নেমে আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম, দেখতেছেন অনেকেই video করছে, আমিও দেখা শুরু করলাম যে কী সমস্যাটা আসলে।
এই সেই চাকাচ্যুত
আমি আস্তে আস্তে সামনে যেতে দেখলাম যে আসলে ঠিকই ট্রেনের বগি লাইন থেকে বের হয়ে গেছে এবং বের হওয়ার কারণ কি, বের হয়নি সেটি ব্যাকা হয়ে গেছে, বাঁক খেয়ে গেছে এবং মাঝখানে যে ক্রেনটি সেটি ভেঙে গেছে এবং অনেকেই video করছে এবং ছবি তুলছে।
যে আমরা কেউ এখনো পর্যন্ত কোনো প্রবলেমে পড়িনি।
এই মাঝখানে যে ক্রেনটি এটা ভেঙে গিয়ে লাইন থেকে বেরিয়ে সে পাথরের মধ্যে ঘষাঘষি করছে। তো এটি অবশ্যই রিস্ক এবং উল্টে যাওয়ার সম্ভাবনা ছিল। তো আমরা অনেকেই ধীরে বসে আছি এবং আমি ওই পাশ থেকেও video করার চেষ্টা করেছি এতে আসলে ঘটনাটা কোথায় ঘটেছে। তো অনেকে ভয় দেখিয়েছে চলে যাওয়ার জন্য, কিন্তু আমরা তাহলে লাস্ট পর্যন্ত আমাদের ট্রেনে যে লোটোবড়ি মাস্টার আছেন সে এসে দুটি বগিকে ছেড়ে এই তুরাগ পরিবহন চলে গেছে কমলাপুর। এবং কমলাপুর যখন যাবে এবং তার আগ পর্যন্ত কিন্তু সে এটা খোলা হয়নি, অনেকে ভয়ে নেমে যাচ্ছে। কিন্তু আমি কিন্তু এইটি দেখানোর চেষ্টা করছি। বিগত অনেক দিন যাবৎ ট্রেনে এই ধরনের দুর্ঘটনা ঘটে যাচ্ছে, আসলে কি কারণ? আসলে উচিত ট্রেন কর্তৃপক্ষকে ট্রেনগুলিকে ভালো করে চেক করা এবং প্রতিটি ট্রেনকে ট্রেনের ক্রেন শেপ কী অবস্থায় আছে সেগুলি টেক কেয়ার করা।
অবশেষে সকালের তুরাগ ধীরাশ্রম অবস্থান।
হয়তো এত ইঞ্জিনিয়ার বা এত ট্রেনের প্রতি খরচ হচ্ছে, সে খরচ কি আসলে ঠিক হচ্ছে কিনা এবং খুঁজে বার করা উচিত যে ট্রেন যাতে এই ধরনের কোনো ধরনের ঘটনা যাতে না পড়ে।
ও মাঝখানে সে ভাঙছে, হ্যাঁ ওই শেপটা ভেঙে গেছে, ফ্রন্টের শেপ পিছনে।
তো সেদিকে তাদেরকে তদারকি করা উচিত আমি মনে করি। এবং দেখতে পাচ্ছেন যে কি অবস্থায় বেঁকে গেছে, তো বেঁকে যাওয়ার মাঝখানে ট্রেনটা ভেঙে গেছে। আর কিছুদিন আগেও ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর যিনি ট্রেনটি মাস্টার ছিলেন উনি কমলাপুরে প্রবেশ করলেন এবং তাকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন।